মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। আর সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আর দেখো সকালবেলা উঠেছিলাম, উঠে একটু কাজ ছিল, মানে একটু যমুনার দিকে গিয়েছিলাম, কটা দীপাবলিতে কটা ফুল টুল পুজোর সামান ছিল সেগুলো ব্যাস বিসর্জন দিয়ে এসেছি সকাল সকাল যেয়ে। আর তারপরে এসে চাটা খেয়ে, আর দেখো আমার কি হালত, টিপও নেই, আর তেল লাগিয়েছি চুলে, সেই জন্য আজকে মাথা ধোবো বলে কালকে লাগিয়েছিলাম, সেজন্য এরকম লাগছে, চিপড়া চিপড়া ভাব লাগছে। আর সকালবেলা তো সব কাজ টাজ হয়ে গিয়েছে, মতলব রাত্রেই তো থালা বাসন সব কিছু ধুয়ে রেখে দিই। আর চাটা খেয়ে নিয়েছি, এখন করে নিয়েছি রান্না, রান্নাও করেছি। আর হাজব্যান্ড বি খেয়ে চলে গিয়েছে, ঠিক আছে। আর কি রান্না করেছি চলো তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, করে নিয়েছি এই যে ভাত, দেখো এক পাতিলা ভাত, আর সঙ্গে আছে যে আলু আর উচ্ছে তরকারি, এই যে সাদা মাঠা, ব্যাস রাঁধুনি সোমবারে দিয়ে বানিয়েছি এটা। দেখো এটা কিন্তু গাছের, মতলব গাছের, মানে কিনা উস্ত না, এটা আমার ছাদ বাগানের উস্ত, ঠিক আছে। এই যে উস্তটা কালকে তুলে রেখেছিলাম, সেটা আজকে বানিয়েছি আলু উস্ত। মাছের থেকে আমাদের খালি উস্তর ঝোলটাই পছন্দ বেশি করে, মাছ খেতে চায় না। আর এই দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কিছু ছোলা আমি ভিজিয়েছিলাম লাগানোর জন্য, লাগিয়ে বি দিয়েছি আমার ছাদ বাগানে। আর এই যে এই ছোলাটা বেশি হয়েছিল, সেটা আমি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রেখে দিয়েছি, বাচ্চারা খাবে বলে, ঠিক আছে। ব্যাস এটা বানিয়েছি আজকে, বেশি কিছু বানাইনি, ব্যাস এইগুলোই। এই যে দেখো আমাদের ম্যাডাম এই যে বসে বসে জল খাচ্ছে, বললাম খেয়ে নাও, খায়নি। ব্যাস কফি বানিয়েছিল, কফিটা খেয়েছে। আর এই যে আর মেয়ের বাবা চলে গিয়েছে। আর দেখো বন্ধুরা, আমার এই যে মানি প্লান্টটা ছিল উপরে, ঠিক আছে, মানি প্লান্টটাকে আজ দীপাবলির সময় আমি নিয়ে এসেছি, এই যে কত বড় হয়ে গিয়েছে। চলো দেখাচ্ছি, ভিতরে রাখা আছে মেয়ের কামরায়। এই দেখো এই স্ট্যান্ড বানিয়েছি, এই স্ট্যান্ডের পর রেখে দিয়েছে, একটা ভালো, কেন এটা রাখার জায়গা ছিল না, এখন এইখানে রেখে দিয়েছে এই পেলে। আর দেখো গাছটা কত বড় হয়ে গিয়েছে, বাড়ছে। ছেলে শুয়ে আছে, বুঝতে পারছো? আর এই যে এখন বর্তনগুলো নিয়ে যাব, ঠাকুরের বর্তনগুলো ধুয়ে নেবে আমার মেয়ে, ঠিক আছে। সকাল সকাল ভগবান দর্শন করো, এই যে গোবিন্দ দর্শন করো সবাই। আমরা তো সকালবেলায় দর্শন করে নিই, মা আছে, গোবিন্দ আছে, এই যে কৃষ্ণ।
দেখো বন্ধুরা, এইখানেও কিন্তু একটা মানি প্ল্যান্ট আছে। এটাও কিন্তু একটা ছোট্ট একটা ডাল আমি লাগিয়েছিলাম, সেই ডালটা দেখো কত বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ? একটা মানে ছিল মগ ছিল, মগটা ডানটি ভেঙে গিয়েছে, সেটা আমি লাগিয়ে দিয়েছি। আর আজকের মৌসুমটা তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো, দেখো খিড়কির দিকে দেখায়, দেখতে পাচ্ছ? আজকে আকাশটাও একদম ঘোলা ঘোলা বিলকুল। সকালে একটু বৃষ্টি হয়েছিল। আর এই দেখো নীলকণ্ঠ গাছ লাগিয়েছি, এই যে তুলসী গাছ, এই যে তার সঙ্গে আছে নীলকণ্ঠ। নীলকণ্ঠ ফুলও অনেক ফুটছে। এই খিড়কিটায় দুটো গামলা আছে, একটা নীলকণ্ঠ আর একটা এই যে তুলসী। আর এই দিকে আছে আমার আর একটা খিড়কি, এইখানে আছে এই যে একটা, দুটো গাঁদা ফুলের টব রেখেছিলাম কিন্তু, আর এইগুলো আমি ঘরে রেখেছিলাম, তাই পাতাগুলো খারাপ হয়ে গিয়েছিলো, সেজন্য আবার নিয়ে এসেছি বাইরে। এই যে সব শোপিস, আর অনেক গাছ আছে উপরে, তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার মেয়ের সকাল সকাল ডিউটি লেগে পড়েছে। এইসব কাজগুলো কিন্তু আমার মেয়েই করে, আমি করি না। এই যে এখন ডাস্টিং করছে, দেখতে পাচ্ছ? এই যে ওর ঘরে ডাস্টিংটা করে নিচ্ছে। এই যে তারপরে সব ঘরে ডাস্টিং করবে, ঝাড়ু লাগাবে, পূজা লাগাবে, পুজোর বর্তন দেবে, ধুয়েটে ব্যাস স্নান করে পুজো করবে, ঠিক আছে? এই যে আর আমিও করি মাঝে মাঝে, লেকিন ওই এই কাজগুলো সকালবেলা বেশি করে। আর দেখো একটা জিনিস তোমাদের দেখা, এই যে সীসাটাকে ভালো করে সাজিয়েছে গাঁদা ফুল দিয়ে। দেখো বন্ধুরা, কম্বলের বিজনেস শুরু করে দিয়েছি, ঠিক আছে? দেখো কত কম্বল নিয়েছে, কার কার চাই বলবে, পাঠিয়ে দেবো পার্সেল করে। দেখো এখানে কটা কম্বল আছে, এই যে একটা, এই যে একটা, আর ওই যে একটা, ঠিক আছে? দেখো ঘরে চারজন লোক, চারটে কম্বল নেওয়া হয়েছে, ঠিক আছে? কোনো বিজনেস কিছুই করছি না, কেন আমার তো কম্বলের দরকার ছিল, সেই জন্য চারটে যে কম্বল নিয়ে নিয়েছে। দেখো, আর চারটে কম্বল কত নিতে পারে একটু কমেন্টে জানিও। দেখো কম্বলগুলো কেমন হয়েছে, কম্বলগুলো কিন্তু অনেক সফট। দেখো এইগুলো না কাশ্মীর থেকে আসে বিক্রি করতে, এখন ঠান্ডা পড়েছে না আমাদের এখানে, কাশ্মীর থেকে আসে বিক্রি করতে এই কম্বলগুলো। তো কম্বলগুলো কিন্তু অনেক সফট। দুটো কম্বল মানে জোড়ায়, দুটো কম্বল এক রকমের আর এই দুটো কম্বল এক রকমের। আর কেমন হয়েছে একটু বলবে, ঠিক আছে? আর এখন তো ঠান্ডা পড়ছে, ঠান্ডার সময় অনেক এরকম ফেরিওয়ালা আসে কম্বল বিক্রি করতে, অনেক সুন্দর সুন্দর কম্বল নিয়ে আসে। তা আমার দরকার ছিল, তাই আমি চারটে কম্বল নিয়ে নিয়েছি। আর কেমন হয়েছে একটু বলবে, ঠিক আছে?
দুপুরে লাঞ্চ হয়ে গিয়েছে। আর এখন দেখো আমার মেয়ের অবস্থা দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো সব সামান নিয়ে এই যে ছড়িয়ে ছিটিয়ে এই যে বেডের উপর রেখে দিয়েছে। বলছে আমি কিছু কি করবে, বলে কি সব কিছু এখন গুছাবো, ঠিক আছে। এই যে আইশ্যাডো কোথাও তো যায় না, লাগাতেও পারে না, এই ঘরে বসে একটু সাজুগুজু করে।
কালকে একটা শাড়ি পরে শুট করবে ভিডিও।
আচ্ছা, আমার মেয়ে বলছে কালকে একটা শাড়ি পরে একটা ভিডিও শ্যুট করবে, জানি না কিসের ভিডিও শ্যুট করবে, ওর চ্যানেলেই দেখতে পাবে ওটা। আর দেখো আজকেও কেবল ভিডিও শ্যুট করেছে, করার পরে এই যে সব সামানগুলো এই যে ছড়িয়ে ছিটিয়ে আছে, এখন সব কিছু গুছিয়ে নিচ্ছে। যে এটা হলো চুড়ি আছে, এই যে ক্লিপগুলো দেখো বন্ধু, এত সুন্দর ক্লিপগুলো কত করে নিয়েছে বলতে পারবে? 5 টাকার ক্লিপ, দেখো কত সুন্দর। এই ক্লিপগুলো এমনি দোকানে গেলে এই ক্লিপগুলো নেয় হলো 15 টাকা 20 টাকা করে, ঠিক আছে। আর আমাদের এইখানে 1 টাকা 5 টাকাওয়ালা আসে, ওনার কাছে নিলে 5 টাকা করে অনেক সামান পাওয়া যায়। দেখো এই কাঙ্গনগুলো, এই যে এই কাঙ্গনটা নিয়েছিলাম, এই যে একটা মেলা হয়েছিল, এটা নিয়েছিল 50 টাকা, অনেক সুন্দর এটা,
50 টাকা,
ঠিক আছে। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
এই যে।
আর ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে একটু জানিও, ঠিক আছে। আজকের মতন এটুকুই, আবার নতুন ভিডিওর সঙ্গে আসবো। বাই, সবাই পাশে থেকো, ঠিক আছে। আর আমিও সবার পাশে থাকবো। দেখো মেকআপ আর্টিস্ট।